বাগানে এসে দেখি সিম গাছে কি সুন্দর বেগুনি রঙের ফুল ফুটেছে। ফুলগুলো দেখে তো এত ভালো লাগছে। এখন খুব শীঘ্রই সিম হবে আর বেশি বেশি করে সিম খাবো। দেখেন কি পরিমাণে কলি চলে এসেছে, মানে এখন গাছ ভরে যাবে একদম ফুলে আর সবজিতে। কালারটা এত সুন্দর লাগছে, একদম ডিপ পার্পল একটা কালার। আর এগুলো হচ্ছে সব আমার মরিচ গাছ। আর এখানে দেখছি অসময়ে একটা স্ট্রবেরি হয়েছে এবং স্ট্রবেরিটা একদম লাল হয়ে গেছে। এখন স্ট্রবেরির সিজন শেষ হয়ে গেছে, বাট তারপরও এই সময়তে যে আমার এই গাছটা আমাকে একটি স্ট্রবেরি দিয়েছে, এতেই আমি অনেক অনেক হ্যাপি। আরও সামনে যাচ্ছি এবং এগুলো হচ্ছে মরিচ গাছ। দেখেন কি বড় বড় মরিচ ধরেছে। বিভিন্ন জাতের মরিচ গাছ রোপণ করেছি এবং সব রকমেরই মরিচ ধরেছে। যে এটা আরও বড় সাইজের, কি সুন্দর দেখতে। গাছগুলোতে এত এত মরিচ ধরেছে যে মরিচ আর কিনে খেতে হচ্ছে না, বাগান থেকেই মরিচ নিয়ে খেতে পারছি। আর এখানে রয়েছে নাগা মরিচ। দেখেন কত সুন্দর নাগা মরিচ ধরেছে গাছে। এই নাগা মরিচগুলো তো খেয়ে শেষ করা যাবে না, আমরা মাত্র দুইজন মানুষ। দেখেন কত সুন্দর পাতার ফাঁকে ফাঁকে মরিচ ধরেছে, সবুজে সবুজ, যার কারণে কম দেখা যায়, কিন্তু যখন লাল হয়ে যাবে তখন পুরোপুরি দেখা যাবে। তো আমি একটা ছিঁড়ে নিচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড মিলে খাবো। আমার হাজব্যান্ড অনেক ঝাল খেতে পারে এবং তার কাছে খুব ভালো লাগে মরিচ খেতে, তাই তো সে গাছের মরিচগুলো নিয়ে নিয়ে খায় এবং আমিও দেই তাকে। আর এটা হচ্ছে একটা ছোট মরিচের জাত। দেখেন কত ছোট ছোট মরিচ, কিন্তু খেতে খুবই খুবই ঝাল এবং অনেক অনেক সুস্বাদু।